থ গোটেই মাহজনৰখৰে পাঁচজণ বোকা চাকৰ কাম কৰি আছুলে ঘৰ কাম কৰিব বোকা মানৰ নিতিদিনীয়া কাম থাকিল মাহজনৰ দুই চাৰোটি গাই থাকে বেলে বেলে বোকা মানে গাই মানে ঘাঁচ কাটি আনতি হেলে এইপৰি বোকা যে ঘাঁচৰি আছিলে ନିଜେ କେଉଁଠାରେ ରଖିବେ ତାହା ସ୍ଥିର କରିପାରିନଥାନ୍ତି ମହାଚନଙ୍କର ଏକ ବୁଢ଼ୀମା ଥାଏ ସେହି ବୁଢ଼ୀମାକୁ ବୋକାମାନେ ପଚାରନ୍ତି ବୁଢ଼ୀମା ଘାସ କେଉଁଠାରେ ରଖିବୁ ବୁଢ଼ୀମା କହେ ଏଠାରେ ରଖ ସେଠାରେ ରଖ ତାପରେ ବୋକାମାନେ ବୁଢ଼ୀ କହିବା ଅନୁସାରେ ଘାସ ବିଡ଼ାମାନ ତଳକୁ ଫୋପାଡ଼ି ଦିଅନ୍ତି এই মিটি দিনে কম হয়েছি না বুড়ি তার পুসরে কলি করি রাগরে দাণ্ডপিণ্ডার হোই এই পিন্ডারে বোকা মুন্ডরে ঘাস বিড়া ধরি আসি ঘাস বিড়া কেউঠে পকাইব এনে কহিলা পকা তা ଘାସ ପିଡ଼ା ମାନ ବୁଢ଼ୀ ଉପରେ ଦୁର୍ଦ୍ଦାର କରି ପକାଇଦେଲେ ଫଳରେ ବୁଢ଼ୀର ପ୍ରାଣବାୟୁ ଠୋ କିନା ଚାଲିଗଲା ମହାଜନ ଆସି ଦେଖେ ତ ବୁଢ଼ୀର ଦେହରେ ପ୍ରାଣ ନାହିଁ ବୋକାମାନଙ୍କୁ ବହୁତ ଗାଳି ଦେଲା ହେଲେ କରିବ କ'ଣ ବୁଢ଼ୀ କ'ଣ ଆଉ ବଞ୍ଚିପାରିବ କି ଶେଷରେ ବୁଢ଼ୀର ଶବଦା କରିବା ସକାଶେ ବୋକାମାନଙ୍କୁ ମଶାଣି ପଦାକୁ ପଠାଇଲେ বোকা মানে বুড়ি কু কোকাই করে ধর মশানিকে চালে মশাণী কু যার বুড়ি কোকি রু খেউঠে পড়িযাই বোকা জনা জনানা বোকা মানে মশানিকে যাই দেখে বুড়ি কোকাই না বোকা মানে ভাবলে বুড়ি কেউঠে খসি পড়িযাইছি তেমন সে বুড়ি খোঁজা সকশে ফেরি আসলে বোকা মানে রাস্তারে যাইলে সেই রাস্তারে ন ফেরি অন্য এক ফেরিলে। ফেরলে ফেরবা সময় গোটি আব্বতটা দিয়ে ফে আসলে সেই আবতটার গোটিয়ে বুড়ি পহরু পুড়া ইয়া দেখি বোকা মানে ভাবিলে ইয়ে হচ্ছে সেই বুড়ি যা আমি মশানি কুলে এটি আস আত্র পহরুছি এখন ন ছাড়িদেলে মহাজন আমকু গাড়ি দেবে এইয়া ভাবি বোকা মানে কণ কলে না সেই বুড়িকু জোর করে আনি টাণি টি মশাণী কুড়ে বুড়ি কান্দি কান্দি কাতি মিনতি হয়ে কহিলা মতো ছাড়ি দিও কি বুড়ি কথা ন শুণি কোকাই নিয়গাই সে বুড়িকে শুয়াই দে বিচারি বুড়ি ছটপট হয়ে নিয়ের পোড়িমলা শবদা করেসার পরে বোকা মানে যেটা দিয়ে মহাজন বুড়ি কুইলে সেই পথ দিয়ে ফে আসলে ফেরবা রাস্তায় মহাজন বুড়ীর শব পড় দেখলে জনে কহিলা আমি সতরে কেতে ভুল করেদেলে ইয়ে হেউচি হচ্ছে মহাজন বুড়ি সে তো আউ কি বঞ্চিত আপনি তাকে মারিদে ହେଉ ତେବେ ଚାଲ ଏଇ ଶବକୁ ଦାହା କରିବା ସେଇ ଶବକୁ ଧରି ସମସ୍ତେ ପୁଣି ମଶାଣିକୁ ଆସି ଶବକୁ ଦାହା କଲେ ଏବଂ ଘରକୁ ଫେରିଲେ ଘରକୁ ଫେରି ମହାଜନକୁ ସବୁ କଥା କହିଲେ ମହାଜନ ପ୍ରବଳ ରାଗି କଲେ ଏବଂ ପାଞ୍ଚ ଜଣ ବୋକାକୁ ଘରୁ ଦଡ଼ିଦେଲେ ସେହିଦିନଠାରୁ ବୋକାମାନେ ଘର ଘର ବୁଲି ଭିକ ମାଗି ଚଳିଲେ